আপনি যদি ধূমপান করেন তাহলে আপনি প্রাথমিক শিক্ষক হতে পারবেন না। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে রাজস্ব খাতভুক্ত সরকারি শিক্ষকের দশ হাজার দুইশো উনিশটি শূন্য পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। এই নিয়োগে ধূমপায়ীদের চাকরির আবেদনের জন্য অযোগ্য ঘোষণা করা হয়েছে। চাকরির বিবরণ: পদের নাম সহকারী শিক্ষক, পদ সংখ্যা দশ হাজার দুইশো উনিশটি। আবেদনের শিক্ষাগত যোগ্যতা: কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএ সহ চার স্কেলে ন্যূনতম দুই পয়েন্ট দুই পাঁচ ও পাঁচ স্কেলে ন্যূনতম দুই দশমিক আট, স্নাতক বা সম্মান বা সমমানের ডিগ্রি, শিক্ষাজীবনে কোনো স্তরে তৃতীয় বিভাগ অথবা সমমানের জিপিএ অথবা তৃতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য হবে না। বেতন স্কেল এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা, গ্রেড তেরো। বয়সসীমা ত্রিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে আবেদনকারী প্রার্থীর বয়স সর্বনিম্ন একুশ বছর, সর্বোচ্চ বত্রিশ বছর। আবেদনের নিয়ম: এই ওয়েবসাইটে প্রবেশ করে অনলাইনে আবেদন ফর্ম পূরণের নির্দেশনা পাওয়া যাবে। উক্ত নির্দেশনা অনুসরণপূর্বক অনলাইনে আবেদন ফর্ম পূরণ করে সাবমিট করতে হবে। আবেদন ফি টেলিটকের সার্ভিস চার্জ সহ একশো বারো টাকা। আবেদন শুরু আট নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা ত্রিশ। আবেদন শেষ একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ রাত এগারোটা উনষাট। পল্লী বিদ্যুৎ সমিতিতে চাকরি, পদ আটষট্টি। বাংলাদেশ পল্লী বিদ্যুতায়ন বোর্ডের বাপবি বোর্ড অধীন পল্লী বিদ্যুৎ সমিতিতে ও ক্যাটাগরির আটষট্টিটি পদে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আবেদন প্রক্রিয়া শুরু হবে আগামী চোদ্দ নভেম্বর। আবেদনের শেষ তারিখ আঠাশ নভেম্বর। পদের নাম ও বিবরণ: সহকারী general manager, O and M, P and M, E and C, পদ সংখ্যা আটান্ন। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল অ্যান্ড ইলেকট্রনিক্স ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং অথবা কম্পিউটার সায়েন্স অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা সায়েন্স অ্যান্ড ইনফরমেশন টেকনোলজিতে ন্যূনতম সিজিপিএ চারের মধ্যে তিন সহ বিএসসি ডিগ্রি থাকতে হবে। দুই, সহকারী জেনারেল ম্যানেজার, পদ সংখ্যা ছয়। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: এমবিএ সহ হিসাবরক্ষণ অথবা ফাইন্যান্স মেজর, ন্যূনতম সিজিপিএ চারের মধ্যে তিন অথবা ন্যূনতম সিজিপিএ চারের মধ্যে তিন, বিবিএ চার বছরের কোর্স অথবা সিএ সার্টিফিকেট লেভেল অথবা সিএমএ সার্টিফিকেট লেভেল যা ব্যাচেলর ডিগ্রির কমার্স ব্যাকগ্রাউন্ডে। তিন, সহকারী জেনারেল ম্যানেজার, পদ সংখ্যা চার। শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা: বিএসসি ডিগ্রি বা ব্যাচেলর অনার্স ডিগ্রি, চার বছরের course, agriculture engineering, electrical and electronics engineering, electrical electronic and communication engineering, computer science, computer science engineering, information technology, applied physics, ফিজিক্সের ন্যূনতম সিজিপিএ চারের মধ্যে তিন থাকতে হবে।
বেতন ভাতা তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। বয়সসীমা আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে অনূর্ধ্ব বত্রিশ বছর। আবেদনের নিয়ম B R E B H R dot Teletalk dot com dot B D ঠিকানায় গিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণপূর্বক রেজিস্ট্রেশনের কার্যক্রম সম্পন্ন করতে পারবেন। আবেদন ফি: পরীক্ষার ফি বাবদ দুশো টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ তেইশ টাকা সহ দুইশো তেইশ টাকা। অনগ্রসর নাগরিকদের জন্য পরীক্ষার ফি বাবদ পঞ্চাশ টাকা ও টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ছয় টাকা সহ ছাপ্পান্ন টাকা। আবেদন ফর্ম পূরণের সর্বশেষ সময় পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পরীক্ষার ফি জমা প্রদান করতে হবে। আবেদন শুরুর তারিখ ও সময় চোদ্দ নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনের সর্বশেষ তারিখ ও সময় আঠাশ নভেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা।